নস্ত্রাদামুস 1400 শতকের জ্যোতির্বিজ্ঞানী এবং প্লেগ চিকিৎসক, যিনি বিখ্যাত সব ঘটনার সফল ভবিষ্যৎবাণী করেন। নস্ত্রাদামুস তার লেখা লেস প্রফেটিস বইতে যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, পারমাণবিক আক্রমণ সহ বহু বিষয় নিয়ে ভবিষ্যৎবাণী করেন। আজ তার করা 2024 সালের কিছু ভবিষ্যৎবাণী নিয়ে রহস্যপিডিয়ার পর্ব। আমাদের সাথেই থাকুন। 2024 সালে করা তার প্রথম ভবিষ্যৎবাণীটি ছিল, পৃথিবীতে বন্যা অস্বাভাবিকভাবে বেড়ে যাবে এবং পৃথিবীর তাপ খরা আরও প্রকট আকার ধারণ করবে। নস্ত্রাদামুস পৃথিবীর প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে সতর্ক করেন এবং এই দুর্যোগ যে আরও প্রকট আকার ধারণ করবে তা 2024-এ আমরা দেখতে পাব। তার করা 2024 সালের দ্বিতীয় ভবিষ্যৎবাণীতে তিনি বলেন, লাল প্রতিপক্ষের যোদ্ধারা আরও ভয় পেয়ে যাবে এবং তাদের এই যুদ্ধের শিকার হবে বিশাল সমুদ্র। এখানে ধারণা করা হয় নস্ত্রাদামুস চীন এবং তাইওয়ান অথবা ন্যাটোর ভিতর যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন, কিন্তু বলা হয় তিনি আসলে আবারও প্রাকৃতিক দুর্যোগের কথাই এখানে নিয়ে এসেছেন। লাল প্রতিপক্ষ বলতে এখানে সূর্যকে বোঝানো হয়েছে এবং যুদ্ধ অথবা কোনো ঘটনা ঘটবে যার কারণে সূর্য ঢাকা পড়ে যাবে অন্ধকারে। তার করা তৃতীয় ভবিষ্যৎবাণীতে তিনি বলেন, কোনো দেশের রাজা যাকে উৎখাত করা হবে এবং তার পরিবর্তে আরও একজন বসবেন। ভবিষ্যৎবাণীর ব্যাখ্যায় বলা হয় এখানে রাজা চার্লস এবং তার পুত্র হ্যারিকে নিয়ে বলা হয়েছে। তাদের ভেতর সিংহাসন দখল নিয়ে যে বিরোধ তাই তুলে ধরা হয়েছে। তার করা 4 নম্বর ভবিষ্যৎবাণীতে বলা হয়, পুরনো চার্চের পোপের মৃত্যুর মধ্য দিয়ে নতুন যুগের সূচনা হবে এবং নতুন আরও একজন পোপ নির্ধারিত হবে। এখানে রোমের ভ্যাটিকান সিটির চার্চ কালচারে নতুন পোপের আগমন হবে পুরনো পোপের মৃত্যুর মধ্য দিয়ে এবং নতুন আরেকটি যুগের সূচনা হবে বলে বলা হয়েছে। নস্ট্রাডামাসের করা ভবিষ্যৎবাণীর 80 থেকে 90 শতাংশই ইতিমধ্যে ঘটে গেছে। যদিও নস্ট্রাদামুস তার প্রিফেস টু the প্রফেসিস গ্রন্থে উল্লেখ করেন, তিনি 3797 সাল পর্যন্ত ভবিষ্যৎবাণী করে গেছেন, যেখানে পুরো বিশ্বের ধ্বংসাত্মক পরিণতি নিয়ে নির্দিষ্ট করে কিছু বলা যায় না। আজ এ পর্যন্তই।